তোমায় কাছে চাই। কি চা হইব? দুধ চা দেন দুইটা, রং চা দেন একটা। সিঙ্গারা খাবো, সিঙ্গারার দোকানটা কোথায় আমি তো জানি না। দেখি সিঙ্গারার দোকানটা কোথায় পাওয়া যায়। সিঙ্গারা সিঙ্গারা বুকে চিনচিনে করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন হারিয়ে যাব সিঙ্গারার দোকানে, যদি ছুঁয়ে দিলে আজ সিঙ্গারা খেতে যাব আজ, যদি ছুঁয়ে দিলে হায় সিঙ্গারা খেতে যাব আবার। ওই কই, আমি তো কোনো সিঙ্গারাই দেখতেছি না। ওরে রেস্টুরেন্ট, এত পরিমাণ রেস্টুরেন্ট। চিন্তা করতেছি একদিন আইসা আইসা একটা একটা রেস্টুরেন্টে খেয়ে খেয়ে রিভিউ দিব। বহুত রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট। ওরে বাবা, এখন বাজে কয়টা? 1:20, 3টা থেকে এখানে মানুষের ভিড়। হাই রে সর্বনাশ, সেই ভিড়। এই জায়গায় সিঙ্গারা না, একটা নাগা সিঙ্গারা আছে না ওদিকে? হ্যাঁ, ওদিকে তোরা নাগা সিঙ্গারা দোকান আছে, নাগা সিঙ্গারা না একটা দোকান আছে, ওগুলা বন্ধ। ভাই সিঙ্গারা কি গরম হবে? চল এই জায়গায় সিঙ্গারা খাই। কি বুঝলাম না, সিঙ্গারা খাইবে এই দোকানে, এখন আবার ঝামেলা আছে মানে কি? কিরে তোর কি কোনো সাবেক প্রেমিকা আছে? হ্যাঁ আমার তো, আরে বেটা ওর কোনো সাবেক প্রেমিকা বইছে, সাবেক প্রেমিকা আছে? ওই সিঙ্গারা দোকান কই রে? আচ্ছা আগে চা খাই। হ্যাঁ কে চটপটি খাইবো, তুই সামনে যা, ভালোটা চা দোকান দেখ। বুঝলাম না, সিঙ্গারা খাইতে গিয়া দোকানে বসলো না, ঘটনাটা কি? নিশ্চয়ই এখানে কোনো কাহিনী আছে। ওর মনে হয় কোনো সাবেক প্রেমিকা বৈশা রইছে, যে কারণে ঢুকে নাই। আরে এত পরিমাণ প্রেমিকা ওর, মানে বলার মতো না। ওই ওদিন না এই জায়গার চা খায় শিক্ষা হয় নাই? এ বন্ধু, এই জায়গায় চা খায় শিক্ষা হয় নাই?
ও সে একটা প্লেগ্রাউন্ড। হ্যাঁ, ওয়াও,
আমরা একদিন খেলে গেছি, ভালোই মজা পাইছি।
কত করে? টাইম স্লট সানডে থার্সডে, সকালে মনে হয় 1000 করে।
দেখ, 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কত করে দেখ।
আরে সব প্যাকেজ দিয়ে 1000, আর নাইট এই দেখ নাইটে 1500। Booking on going, call phone or WhatsApp number. Champion group, Jalkuri 10 pipe, Siddhirganj, Narayanganj. আর চা খাই, এটাতে চা খাই। ও এটা হচ্ছে আমার বন্ধুর বডির বাইক। বন্ধু তোমার কাকা চা হইব? দুধ চা দেন দুইটা, রং চা দেন একটা। চা খাই, চা খাওয়া শেষ করে দেন, বাকি ভিডিও দিবেন ইনশাল্লাহ।
ফেসবুকে নক দিয়েন, সমস্যা যোগাযোগ ফোনে।
আচ্ছা অবশ্যই ভাই ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। ভালো লাগলো পরিচয় হইয়া ভাইয়া। আসি। আপনার বাসায় কি এখানেই?
হ্যাঁ, আমাদের চৌরাস্তা।
চৌরাস্তায় না? ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি লোকটা, আসলে খুব ফ্রেন্ডলি। 10 পাইপে এসে একটা ভাইয়ের সাথে পরিচয় হলো, সে আমার ভিডিও দেখলো, সে ভিডিও দেখে বললো হ্যাঁ আমার ভিডিও নাকি ভালো হয়, কিন্তু আসলে আমি ভাইরাল হওয়ার জন্য ভিডিও করি না, জাস্ট শখবশত করি, এটাই হচ্ছে বড় কথা। এই ব্রিজটা এত খারাপ, মানে ওই প্রান্ত থেকে কি আসে, মেইন রোডে চলে যাই।